হ্যালো এভরিওয়ান, তো দেখো আজ আমি চিকেনের একটা আলাদাই রেসিপি ট্রাই করেছি। এটা হচ্ছে চিকেন চম্পারণ। চলো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করে ফেলি। তো ফার্স্টে আমি একটা এরকম মাটির হাঁড়ি নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আমি পেঁয়াজগুলোকে মানে মোটামুটি এখানে আমি 3টে পেঁয়াজ নিয়েছি, তোমরা একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নেবে। পেঁয়াজগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, আদা রসুন পেস্ট করে নিয়েছিলাম, আর আলাদা করে টমেটো আর 6টা মতন লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, তারপরে এই যে ঝিরিঝিরি করে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার আমি টমেটো আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা দিয়েছি। তারপরে আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তোমরা লঙ্কা গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কা, ওটা একটু না বেশি দেবে যাতে কালারটা খুব ভালো আসে। আর তার সঙ্গে দেখো আমি অল্প একটু চিকেন মশলা আর একটুখানি কালো সর্ষে ওপর থেকে দিয়ে দিলাম। এই কালো সর্ষে দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। আর সবার শেষে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এই চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। চিকেনটা কিন্তু মোটামুটি তোমরা 30 থেকে 40 সেকেন্ড মতন টাইম নিয়ে ভালো করে ম্যারিনেট করবে, যাতে চিকেনের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে যায় এবং যাতে মশলাগুলো যত সুন্দরভাবে চিকেনের গায়ে লাগবে তত চিকেনটা সুন্দর টেস্টও হবে। তো আমি ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে আমি এটাকে 30 থেকে 40 মিনিট পর্যন্ত ম্যারিনেশনে রেখেছিলাম। তারপরে দেখো আমি হাঁড়িটা একটুখানি গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে আমি একটু ভালোভাবে নাড়িয়ে হাঁড়ির গায়ে লাগিয়ে নিয়েছিলাম। তারপরে তাতে দিলাম একটু সাদা গোটা জিরে আর দিলাম দুটো এরকম শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলোকে ভেঙে নিয়ে দিয়েছিলাম। একটুর মতন শুকনো লঙ্কা আর জিরেটা একটু কিছুক্ষণ নাড়িয়ে তারপরে আমি দেখো এরকম একটা গোটা রসুন আমি কিন্তু এই মাংসের মধ্যে দেব। তবে রসুনটাকে হাত দিয়ে আমি একটু ফাটিয়ে নিয়েছিলাম। ছোট রসুন হলে তোমরা কিন্তু দুটোও ব্যবহার করতে পারো। এবার দেখো আমি এই ম্যারিনেশন চিকেনটা হাতে করে অল্প অল্প করে নিয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আমি একেবারে দিইনি, কেন একেবারে দিলে যদি পড়ে যায় সেই ভয় আমি অল্প অল্প করেই দিচ্ছিলাম। তো চিকেনটাকে ভালো করে দিয়ে আমি হাঁড়ির মধ্যে সুন্দর করে চারিদিকে পাতিয়ে পাতিয়ে মতন দিচ্ছিলাম, যাতে চিকেনটা এক জায়গায় জড়ো হয়ে না থাকে। তারপরে আমি যে রসুনটা নিয়েছিলাম সেটা একটুখানি বাটিতে যে মশলাটা ছিল সেই মশলার মধ্যে ভালো করে মাখিয়ে আমি রসুনটা দিয়ে দেবো ওপরে। আদা রসুনের পেস্ট ছাড়াও এরকম গোটা একটা রসুন দিলে খুব সুন্দর টেস্ট আসে। আর দেখো যে বাটিতে আমি চিকেনটাকে ম্যারিনেট করেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে পরিমাণ মতন জল আমি এতে দিয়ে দিলাম। আমি বেশি ঝোল ঝোল করব না, তাই সামান্য একটু জল দিয়েছিলাম, তোমরা চাইলে আরও একটু দিতে পারো। এবার ওপর থেকে আমি সামান্য একটু শাহি চিকেন মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে মশলাগুলো যাতে ভালোভাবে মাংসে লেগে যায় তাই জন্য একটু নাড়িয়ে তারপরে আমি হাঁড়িতে ঢাকাটা দিয়ে দিলাম। এইবার হাঁড়িতে চাপা দেওয়ার পরে আমি আটাটাকে ভালোভাবে মেখে একটু পাতলা করে এরমভাবে দেখো হাঁড়ির চারপাশে দিয়ে দিয়েছিলাম, যাতে হাওয়াটা কোনোভাবে বেরোতে না পারে।
আর হাঁড়ির ঢাকনাটা যাতে টাইট থাকে তার জন্য আমি এক বাটি জল নিয়ে ঢাকনার ওপরে দিয়ে দিয়েছিলাম। আর তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, চিকেনটা যতক্ষণ হতে দেবে গ্যাসের ফ্লেমটা যেন একদম লোতে থাকে। তো দেখো আমি 50 মিনিট পরে এইটা খুললাম, খোলাতে দেখি চিকেনটা তো অসাধারণ একটা স্মেল আসছিল, আর তার সঙ্গে সঙ্গে চিকেনটার কালার জাস্ট সলিড ছিল, সলিড। আমি দেখে নিজেই ফিদা হয়ে গেছিলাম। অ্যান্ড ট্রাস্ট মি, এটা আমার ফার্স্ট টাইম বানিয়েছি আর আমি ফার্স্ট টাইমই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো ওপর থেকে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আমি একটু সামান্য নাড়িয়ে এটাকে আমি চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। কিন্তু আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তো চলো এবার খাওয়ার পালা, খেয়ে তোমাদের জানাই যে কেমন হয়েছিল খেতে। কালার তো সুন্দর এসেছিল, কিন্তু টেস্ট কেমন হয়েছিল। তো আমি নিয়ে নিয়েছিলাম একটু ঝোল। আর বিশ্বাস করো এরকম টাইপের রেসিপি থাকলে না বৃষ্টির মধ্যে একরকম পদ দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। যদিও বা আমি একটা ডিম সেদ্ধ নিয়েছিলাম, তো আমি একটু ঝোল নিয়ে ভাতটাকে ভালো করে মেখে মাংসটাকে দিয়ে আমি ভাতটাকে খাবো। তো দেখো মাংসটা এত সুন্দরভাবে বয়েলড হয়েছিল না, মানে পুরো হাত দিলেই পুরো একদম ভেঙে ভেঙে যাচ্ছিল, সুন্দরভাবে বয়েলড হয়েছিল। তো চলো খেয়ে দেখা যাক। অসাধারণ টেস্ট হয়েছিল, জাস্ট অসাধারণ। মানে আমি এত সুন্দর পারফেক্ট কি করে বানাতে পারলাম জানি না, তাও আবার ফার্স্ট টাইম। তো যাই হোক, মানে না একটু ধৈর্য ধরে রান্না করলে সব রান্নাই ভালো হয়। তো ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল, বিশ্বাস করো। আর আমার এমনিতেও একটু সর্দি হয়েছিল, তাই আমি আরও লঙ্কা নিয়ে নিয়েছিলাম, ঝাল ঝাল ভীষণ ভালো লাগছিল খেতে। তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো আর আমাকে জানাতে ভুলো না যে কেমন লেগেছে খেতে।